কোথা থেকে আসছেন? আপনার বাসা?
আমার বাসা উত্তর পারুলিয়া।
ও আচ্ছা, এখানে সারা বছর লেনদেন করেন বুঝি?
হ্যাঁ।
হ্যাঁ, এখানে দেখতে পাচ্ছি হালখাতার শুধু হিড়িক পড়ে গেছে। হালখাতা হচ্ছে, প্রচুর হালখাতা দেখছেন, হালখাতার হিড়িক পড়ে গেছে এখন, দেখছেন। হালখাতা হচ্ছে হাজি বিরিয়ানি হাউস। হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে একে বস্ত্রালয়, একে বস্ত্রালয় দেখেছেন? হ্যাঁ, যে হালখাতা, হাল হচ্ছে ফার্সি শব্দ যার অর্থ নতুন, আর খাতা হচ্ছে খাতায় লেখা। হালখাতা হচ্ছে নতুন বছরে খাতায় লেখা, অর্থাৎ একেবারে নতুন করে লিখতে হবে। হ্যাঁ, পুরানো বছরের যে সমস্ত খতিয়ান রয়েছে সেগুলো কিন্তু একেবারে মুছে দিতে হবে। এরই নাম কিন্তু হালখাতা। এই হালখাতার ইতিহাস যদি আমরা চারণ করতে চাই তাহলে চলে যেতে হবে সেই মোগল সাম্রাজ্যের সময়। সেই মোগল আমলে অর্থাৎ পনেরোশো চুরাশি খ্রিস্টাব্দে এই হালখাতার প্রবণতা কিন্তু উৎপন্ন হয়েছিল, অর্থাৎ সম্রাট আকবরের সময়। সেখান থেকেই চলে আসছে। আমরা বছরে দেখেছি ছোটবেলায় অথবা বাপ দাদার আমলে আমরা দেখেছি যে বছরে একবার অথবা দুইবার হালখাতা হতো, একবার হতো, অর্থাৎ বছরের হয়তো প্রথম বৈশাখে অথবা পয়লা জানুয়ারিতে। কিন্তু আমাদের সমাজে বর্তমানে বেশ কিছু আহ আমাদেরই দোষ, আমাদেরই জন্য, আমাদের কাস্টমারদের জন্য কিছু কিছু দোকানদাররা রয়েছে তারা বছরে দুই থেকে তিনবারও কিন্তু হালখাতা করতে হয় বাধ্য হয়ে, কারণ তারা সারা বছর খাচ্ছে অথচ তারা পেমেন্ট করছে না।
আসলে কি আমি বছরে তিন চারবার অনেকেই করতেছি, কিন্তু আমি করি বছরে একবার।
আচ্ছা
আর সাথে সাথে আপনার যে কথাটা হইলো, যারা অনেক নগদ কাস্টমারের কাস্টমার মাল নেয়, যে একটু আগে যে প্রশ্ন করা হলো, সেগুলো আমরা মিষ্টি দিয়ে দিচ্ছি, মানে যারা নগদ নেয় আর কি, তারা দোকানে আসছে, আসলে মিষ্টি দিচ্ছি।
আচ্ছা আচ্ছা
এই
আচ্ছা, এই তো আপনার কি প্রথম দিন না এই দ্বিতীয় দিন?
আজকে আমাদের এই প্রথম দিন যে আমার এই তেইশ বছর হালখাতা হচ্ছে, প্রতি একদিনই শুরু এবং একদিনই শেষ, এবং সেটা প্রতি সোমবার হয়।
একদিনই শেষ, তাই? আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। আমরা আসছিলাম প্রতিবেদন করতে, কিন্তু আমাদের দেওয়া হলো মিষ্টি, এটা কিন্তু সোনার সোহাগা। অসংখ্য ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ। হ্যাঁ,
বাকি নেয়ার পরে আমরা আসলে কাস্টমারদের ব্যাপারে আমরা দেখছি যে আসলে বেশিরভাগ মানুষই তারা কথা ঠিক রাখে না, হালখাতায় আসে না। যে কারণে যারা ব্যবসায়ী, যারা ব্যবসা করে তাদেরও পুঁজির দরকার হয়, তাদেরও কিছু ক্যাপিটাল লাগে। কিন্তু তাদের যে আশা আকাঙ্ক্ষা থাকে যে না, হালখাতায় আমরা টাকাটা পাবো, পাওয়ার পরে আমরা হয়তো একটা কাজে লাগাবো, কিংবা আমাদের মহাজন আছে তাদের কাছ থেকেও তারা বাকি নেয়, সেখানে তারা পরিশোধ করবে। কিন্তু সেই কাঙ্ক্ষিত লক্ষ্যে আসলে তারা পৌঁছাতে সম্ভব হয় না।
আমরা সারা বছর একটা মানুষকে মাল বাকি দিই, তো হালখাতার সময় আমরা হালখাতার কার্ড দিয়ে দাওয়াত দিয়ে মিষ্টি খাওয়ার দাওয়াত দিয়ে দেই একটাই কারণে যে টাকাগুলো নিয়ে আসুক, কিন্তু তারা একবারে অনেক মানুষ আছে একবারেই অ্যাটেন্ড করে না। কিছু মানুষ আছে দেখা যাচ্ছে অর্ধেক অর্ধেক দেয়, তারপরেও আমরা কিছুটা অন্তত খুশি হই, তৃপ্তি পাই। কিন্তু কিছু মানুষ আছে একবারেই আসে না।
তো
হচ্ছে এক আমাদের ক্যাশ টাকাটা পড়ে যাচ্ছে, ব্যবসাটা তার সাথে হারাচ্ছি, বন্ধুত্ব সম্পর্কটা নষ্ট হচ্ছে।
জি জি জি
আর
বাকি খাই বলে আমাদের রেটটা চড়াই নাই। আসলে এই কথাটা কি কতটা গ্রহণযোগ্য?
না না,
শুধু আপনার দোকানে না, টোটাল অঞ্চলে অনেকে অভিযোগ দেয় যে বাকি খাচ্ছি বলে দাম চড়াই নিচ্ছে, একে এটা ব্যাপার কি বলবেন?
এটা এটা আসলে আমি ব্যক্তিগতভাবে মনে করি যে হলো এক দামে এটা সম্ভব না, কারণ সে তো সর্বদাই সবসময় একই দামে বিক্রি করতেছে, তার জন্য তো সে আপনার এগারোশো টাকার মাল তো বারোশো বাকিতে লিখছে না খাতায়।
একদম জি। যারা সারা বছর বাকি নেয়, হালখাতার সময় যদি না আসে সেক্ষেত্রে দোকানদারদের কতটুকু খারাপ লাগে, আর কি করা উচিত কি আমাদের কাস্টমারদের?
আমাদের তো পরিশোধ করা উচিত। তাদের তো হচ্ছে সারা বছরের মধ্যে এই যে টাকা পয়সাগুলো দেওয়া আমাদের উচিত। বাকি থাকলে তো তাদের ব্যবসার ক্ষতি হবে।
জি জি জি
এই জন্য আসি আমরা হালখাতার টাকা পরিশোধ করার জন্য।
জি। কোথা থেকে আসছেন আপনার বাসা?
আমার বাসা উত্তর পারুলিয়া।
ও আচ্ছা, এখানে সারা বছর লেনদেন করেন বুঝি?
হ্যাঁ।
একটা জিনিস আমরা বাকিতেও যে রেটে বিক্রি করি, আমার প্রতিষ্ঠানটা এক দামেরও হয়, আমি নগদ টাকাও সেই দামেই বেচি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ খুব টেস্ট।
কিন্তু।
এখানে হালখাতা করতে আসছেন?
হ্যাঁ হ্যাঁ
এখানে সারা বছর বাকিটা কিনে লেনদেন হয় তো ভালো লেনদেন করেন?
হ্যাঁ, লেনদেন ভালো, হ্যাঁ ভালো লেনদেন।
দাম আমাদের পারুলিয়া এবং সখীপুর অসংখ্য দোকানে at a time, at the same time অসংখ্য দোকানে হালখাতা হচ্ছে। আমরা কিছু কাস্টমারের সাথে একটা আলাপ করব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, ভালো আছেন ভাই?
ভালো আছে। আপনি কি হালখাতা করতে আসছেন?
যে হালকা এটা নিত্য প্রয়োজনীয় জিনিস, যে কোনো মুহূর্তে লাগে, রাতেও লাগে দিনেও লাগে। সুতরাং এই দোকানগুলো যদি পরিষ্কার না রাখি আমরা আমাদের বিপদের সময় ওনাদের সহযোগিতা পাবো না। কারণ সারা বছর আমাদেরকে বাকি দিয়ে সহযোগিতা করছে, একটা নির্দিষ্ট টাইমে ওনাদেরকে যদি সেই সেবাটুকু পরিশোধ না করি তাহলে ওনাদের কাছে আমাদের সেবা পাওয়াটা প্রত্যাশা করা ঠিক না।
আচ্ছা আচ্ছা
একজন মানুষ এখন দেখাচ্ছে যে সে বিভিন্ন আসে, দেখা যাচ্ছে চাউলের দোকান তো চাইল খায় বাকি, মুদির দোকান তো মুদিখানায় মাল খায় বাকি, ঔষধের দোকান তো ঔষধ নেয় বাকি, আচ্ছা তারপরে সারের দোকান থেকে সার নেয় বাকি, এবং তারপরে কাপড়ের দোকান থেকে কাপড়ও বাকি নেয়। বাকি নিলে তাদের একটা অভ্যাসে পরিণত হয়ে গেছে, তারা ও বাকি নিয়ে নেয়, নিয়ে পরে এইবার যখন তাদের মাছ ওঠে ধান ওঠে তখন তারা বিক্রি করে, বিক্রি করে তারা এবারে পরিশোধ করে দিয়ে দেয়।
আচ্ছা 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 দিতে
আর আমরা যারা দোকানদার এখন তো বাকি ছাড়া তো কেনা বেচা হয় না। হ্যাঁ, দেখা যাচ্ছে দু হাজার টাকা মাল নিলো, তা দেখা যাচ্ছে পনেরোশো টাকা দিচ্ছে কি বারোশো টাকা দিচ্ছে, কারণ আমাদের তাদের আছে দিতে হয়।
তো হয়তো পাঁচশো সাতশো টাকা বাকি থাকে। এইভাবে দেখা যাচ্ছে বারবার তারা বাকি নিয়ে হাতে দেখা যাচ্ছে ছ মাস পরে কি বছর শেষে দেখা যাচ্ছে তাদের কাছে দু হাজার আড়াই হাজার টাকা পায় কি তিন হাজার টাকা পায় কি চোদ্দ পনেরোশো পার্টি হিসেবে পাই। সেটা আমরা ওই ছ মাস পর হালখাতা করে এই কারণে এখন জুন ডিসেম্বর মাসে আছে পার্টি ক্লোজ করতে হয়। আমাদের জুন ডিসেম্বর মাসে আছে আমাদের যেসব মালিক আছে বাকি দেয় তাদের আমরা বাকি দিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যারা ব্যাংকে আছে আমাদের লোন নেওয়া আছে, প্রত্যেকে প্রায় ব্যাংকের সাথে লোন জড়িত আছে, সমিতির সাথে।
বাকি দিলে কিছু কাস্টমার আমাদের টাকা দিচ্ছে না, এই ভয়তে আমাদের ভালো কাস্টমারও বাকি দিতে ভয় লাগতেছে। এই জন্য আমরা আস্তে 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 বাকিটা কমাই দিচ্ছি, যেহেতু আমাদের ব্যবসা যেন লস না খায়, ব্যবসা প্রফিটটা যেন ঘরেই থাকে, বাইরের লোকের না দিয়ে আমরা এই চেষ্টা করতেছি আস্তে আস্তে।
হিসাব করা হিসাব করার পরে বলে কি যে এই দশ হাজার টাকা কি বারো হাজার টাকা দাম হয়েছে, বা এই সাত হাজার কি আট হাজার টাকা দিচ্ছে, আমি সামনের মাসে কিংবা সামনের গোনে টাকা দিয়ে দিতে পারি। কিন্তু সেই হিসেবে আমরা অনেক পরিচিতির মাধ্যমে মালটাল দেই। দেওয়ার পরে মানে যেদিন ডেট দেয় সেদিনতে যদি ফোন দেওয়া হয় বা তার বাড়ি যদি যাওয়া হয়, ভাই আমার বাড়ি এই অসুবিধা, এই কাজে গেছে, আমি দেখি সামনের সপ্তাহের দিকে দেওয়ানি। এই যে একের পর এক ডেট নে ডেট নে বছরের পর বছর চলে যাচ্ছে। হ্যাঁ, নানান তার অজুহাত।
হচ্ছে অধিকাংশ কাস্টমার ভালো থাকে, তার মধ্যে কিছু কিছু থাকে আপনার সমস্যা, তারা এই এক বছরে একবার মাল নিয়ে গেল আর আসে না, বা হয়তো মাল নিয়ে আর হয়তো অল্প কিছু করে আর আর আসে না বা করে না।
জি জি জি, সমস্যা,
তো এতে ব্যবসা শুধু আমার নাই, পুরো বাজারের যারা এই ধরনের কাজ করে তাদের জন্য, ব্যবসায়ীদের জন্য এটা অনেকটা ক্ষতি ব্যাপার।
ক্ষতিকর,
ইনি আমার একটা বড় কাস্টমার, উনি প্রতি বছর আমার খুব একটা ভালো হালখাতা করে, সারা বছর যা লাগে উনি সব নিয়ে নেয়, বছরে হালখাতা হালখাতা এনার খাতা সব ক্লিয়ার।
তাই অসংখ্য ক্লিয়ার।
আজকে আমার উনিশ হাজার পাঁচশো টাকা বাকি ছিল, উনি উনিশ হাজার পাঁচশো টাকাই আমার পেয়ে গেছে।
তাই তো কাস্টমাররা বাকি নিচ্ছে, তাদের জন্য আপনারা বাকি দেওয়া বন্ধ করছেন, তো এতে আমাদের ভালো কাস্টমারদের কি বন্ধ করে দেবেন নাকি
না, ভালো কাস্টমার যারা আমাদের, যারা দীর্ঘদিন ব্যবসা, যারা দীর্ঘদিন পরিচিত, ভালো লেনদেন, তাদের তো আমরা বাকি দিব, মানে তাদের সাথে আমাদের লেনদেন চলবে। কিন্তু যারা সমস্যা আসে না বা লেনদেন ভালো না, এতে আমরা হালকা তারা পরে আমরা হিসাব করে বাছাই করে এদের কমাই দেবো আর কি।
বাছাই করবেন? তা আপনি টোটালি হালখাতা করেন না, ওই যে কারণটা বলেন।
হালখাতা করি। কারণ হচ্ছে দুইটা। এক নম্বর কারণ হলো পারুলিয়ার যারা বড় বড় ব্যবসায়ী আছে তারা দেখা যাচ্ছে প্রথম চালান যারা পুঁজি খাটাইছে, ধরো পঞ্চাশ লাখ টাকা পুঁজি খাটাইছে, ওই পঞ্চাশ লাখ টাকা তারা বাকি দিচ্ছে, দেওয়ার পরে আবার পঞ্চাশ লাখ দোকান ইনভেস্ট করছে, পরবর্তীতে পঞ্চাশ লাখ তো হালখাতা হয় না, বিশ লাখ পঁচিশ লাখ এরকম হয়।
হুম হুম, আচ্ছা,
এই করতে করতে এক কোটি দেড় কোটি এরকম বাকি হয়ে গেছে। তো ওরকম ভাবে ব্যবসা করতে গেলে অনেক টাকার প্রয়োজন, সেই অ্যাবিলিটি আমার নেই, এক নম্বর। আর দ্বিতীয় নম্বর হলো মানে টাকা বাকি টাকা আদায় করার মতন ক্যাপাসিটি আমার নেই। আমি মানুষের সাথে ঝগড়া করতে পারবো না, মানুষের সাথে খারাপ ব্যবহার করতে পারবো না।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আমার টাকা লোকের দিয়ে আমি খারাপ ব্যবহার করতে চাচ্ছি না, মানুষের সাথে সম্পর্ক নষ্ট করতে চাচ্ছি না।
ঠিক,
আমার সিস্টেম হলো কিরকম, আপনি আমার সাথে খুব করলো, আপনার সাথে সবসময় দেখা হয়, ভাই বাজারে আসছিলাম একজন জুতো লাগবে, টাকা নিয়ে আসেনি, সন্ধ্যে দুদিন পরে দেবো কি সন্ধ্যেবেলা দেবো কি ভাই আমি হচ্ছে এই দুদিন পর রবিবার ব্যাংকে টাকা তুলে দেবো, এরকম।
দুদিন পরে দিয়ে দেবেন।
এই ছাড়া এরকম।
জি, আমাদের এই সাতক্ষীরা জেলার দেবহাটা উপজেলায় একটি দোকানের কথা বলি। কাস্টমার কাস্টমার একটি কাস্টমারের কাছে তাগেদা করা হয়, এক দোকানদার তাগেদা করছে, তাগেদা করতে করতে একদিন কিন্তু কড়া তাগেদা করেছিল। কড়া তাগেদার দিনই সেই কাস্টমার বলছিল যে আমি সেই দোকানদারের সাথে ওয়াদা করেছিল যে আমি যদি অমুক তারিখে না মরে যাই তাহলে আপনার টাকা দিয়ে দেবো। ঠিক এ ধরনের একটা ডেট দিয়ে দিল। ডেট দেওয়ার পরে ঠিক সেই নির্দিষ্ট ডেটও কিন্তু আসলো। আসার পরে দেখা যাচ্ছে সেই ডেটে কিন্তু শোধ করেনি সেই কাস্টমার। হ্যাঁ, এখন ওই দোকানদার, নামটা বলবো না, সেই দোকানদার কিন্তু ওই যে কাফনের কাপড় নিয়ে ওই চলে গিয়েছিল তাদের বাসায়, যে দেখে সে বাড়ি নেই, বোর সাথে দেখা হয়েছে। তারপর গল্প করতে করতে তারপর সেই মালিক আসে। তারপরে স্বামী স্ত্রী গল্প যে এখানে কাপড়ের কাপড় আসলো কেন, তো বললো এই ঘটনা ঘটনা। তারপর বোর প্রেসারে, বোর চাপে বা তার নিজেও কিন্তু একটা অপরাধ বোধ সৃষ্টি হয়েছিল যে ওয়াদা করেছিল যে আমি যদি না মরে যাই, হ্যাঁ, তারপর থেকে সেখান থেকে কিন্তু টাকা দিয়েছিল। এই গল্পটা বললাম কারণ এই যে আমাদের অনেক কাস্টমাররা আছে তারা বাকি খেয়ে সারা বছর কিন্তু আর খোঁজ নেই। দোকানদার দুদিক থেকে লস, একটা হচ্ছে সেই কাস্টমারটাও লস হলো, সাথে সাথে টাকাটাও পড়ে থাকলো নাকি? হ্যাঁ, এই এই আইডিয়া আপনি কাজে লাগাচ্ছেন বুঝি না? জি, আমাদের সঙ্গে থাকেন।
দোকানদাররা বাড়িয়ে দিচ্ছে কিনা এটা কাস্টমারদের সাথে কথা বললে অনুভব করা যায়, তবে এটা হওয়া অসম্ভব কিছু না।
আচ্ছা,
যেহেতু কিছুদিন আগে আমি নাজিমগঞ্জ বাজারে গিয়েছিলাম, সেখানে যে বাজার রেট এখানে ছাড়া যেভাবে আমি পরিলক্ষিত হলো আমার কাছে, তো এটা অসম্ভব কিছু না, এটা অবশ্যই একটা বিষয়। আর দ্বিতীয় বিষয়, যে দোকান থেকে আমি বাকি নিলাম অথচ তার বাকি পরিশোধ না করে আমি অন্যত্র যে নগদে আবার ক্রয় করি, এই বিষয়টা দোকানদারদের জন্য পীড়াদায়ক।
দুদিক এখানে কি কয়দিন হালখাতার আজকে প্রথম দিন না দ্বিতীয় দিন?
আজকে প্রথম
কয়দিনের জন্য হালখাতা?
একদিন,
একদিনের জন্য। তো হালখাতা কি ভালো হচ্ছে এখনো পর্যন্ত?
এখনো পর্যন্ত তো শেষ না হওয়া পর্যন্ত বোঝা যাচ্ছে না।
তারপরও শুরু তো দেখলে।
হ্যাঁ, মোটামুটি আল্লাহর রহমতে চলছে ভালো।
আচ্ছা,
এই অনেকগুলো টাকা এক দোকানদারের পক্ষে এক বছর ফেলায় রাখার মতো ক্যাপাসিটি অনেকের থাকে না। সেক্ষেত্রে ছয় মাস পরে হালখাতা দিলে ওই বাকিটা তখন আর বিশ হাজারের জায়গায় তখন দশ হাজার আসে। এই দশ হাজার শোধ করার পরবর্তীতে যেই বছর আবার ছয় মাস পরে আবার দশ হাজার হয়।
জি জি, কিছু কাস্টমার এমনও আছে তো দেখেছি যে একবার বাকি নেওয়ার পরে আর তার নাম নেই, কোনো আসেও না, দু চার বছর আসেও না।
জি। জি।
হ্যাঁ
আছে, এমন কাস্টমার আছে, এমন এগুলো হচ্ছে সুযোগ সন্ধানী কাস্টমার,
জি, তাদের জন্য তো ভালো কাস্টমার বঞ্চিত হচ্ছে।
তাদের জন্য ভালো কাস্টমার।
আপনি হয়তো রাগ করে হয়তো দোকানে বাকি বন্ধ করে দিচ্ছেন না, এমন হয় না?
জি জি, এমন।
জি, যে বছরে একবার করে হালখাতা হয়, কিন্তু অনেক দোকানদাররা, আপনি না তার মধ্যে না, অনেক দোকানদার দেখতে পাচ্ছি তিন থেকে চারবার করে হালখাতা হয়। এর মূল কারণটা কি?
হয়তো পুঁজির ঘাটতি।
বুঝির ঘাটতি। আচ্ছা, আর কিছু কিছু কাস্টমার রয়েছে তারা কিন্তু একবার দোকানে মাল নেওয়ার পরে আর খোঁজ থাকে না, ধার ঘেঁষেও না। এটা
আসলে ভাই একশোটার ভিতরে তো সবটা ভালো হবে না, তাই না? দশজন খারাপ হবে, এটা স্বাভাবিক।
তাদের জন্য ভালোরা বঞ্চিত হচ্ছে, আপনি হয়তো রাগ করে আর বাকি দিচ্ছেন না, এমন হতে পারে তো। হ্যাঁ,
হতে- হতে পারে, হতে পারে।
কাস্টমাররা বাকি কি টাকা দিতে চায় না, এই জন্য করে রইলো ছয় মাস পর পর মানুষ হালকা ফেলে।
আচ্ছা আচ্ছা, ছয় মাস চার মাস এরকম,
হ্যাঁ, এরকমই, মানে বাকি নিলে বাকি নিতেই থাকে, টাকা দিতেই চায় না।
তাই তাই না?
এই জন্য জোর জুলুম করে তাড়াতাড়ি যে না আদায় করে হালকাতা ফেললে টাকাটা দেয়।
আচ্ছা, তাই কিছু কাস্টমারের জন্য আমরা ভালো কাস্টমারও তো অনেক সময় বঞ্চিত হচ্ছে, আমরা রাগ করে বাকি দিচ্ছেন না, এরকম হয় তো নাকি?
এই হ্যাঁ হ্যাঁ, অবশ্যই হয়।
আচ্ছা,
যে যারা আসে না তাদের জন্য অন্য অন্য দোকানে ক্ষতি হয়, দেখা যাচ্ছে বেচা কেনা টাকা পয়সা বাকি পড়ে এবং।
সে অনেকে আছে মধ্যবিত্ত, অনেক জায়গা থেকে বাকি নিয়ে একসাথে দেওয়ার সাধ্য থাকে না। দেখা যায় বছর শেষে একসাথে অনেক দোকানে হালখাতা হয়, দিতে গেলে আমাদের একটু অসুবিধা বাধে আর কি।
তাই।
হ্যাঁ।
আমাদের অনেক কাস্টমারেরা হচ্ছে আহ, তারা হচ্ছে হালখাতার সময় তারা পুরো টাকাটা শোধ করে না। আর শোধ যখন পুরো টাকাটা পরিশোধ না করে তখন এই টাকাটা ওঠানোর জন্যই বাধ্য হয়ে দোকানদারেরা আরো একবার হালখাতা করে। অনেক দোকানদার আছে তিনবারও হালখাতা করে, তবুও কাস্টমারেরা এই টাকা শোধ করে না।
একসাথে হালখাতা হলে একটু সমস্যা হয়, উম, কেউ টাকা পায় কেউ টাকা পায় না।
আচ্ছা।
কেন ওরা পরে অভিযোগ করে ভাই একসাথে সব জায়গায় পড়েছে বলে সব জায়গায় কভার করতে পারেনি।
অনেকে স্বভাবে করে না, অনেকে অভাবে করে না।